আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের সাম্প্রতিক উস্কানিমূলক মন্তব্যের জবাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, এবার ভারতকে তাদেরই যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচে কবর দেয়া হবে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পাকিস্তান সেনাবাহিনীও সতর্ক করে জানিয়েছে, নতুন করে সংঘাত বাঁধলে তার ফল হবে বিপর্যয়কর ধ্বংসযজ্ঞ। পাকিস্তান আইএসপিআর জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের যুদ্ধাংদেহী মন্তব্য দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। নতুন সংঘাত হলে পাকিস্তান দ্রুত, কঠোর ও ধ্বংসাত্মক জবাব দেবে। কয়েকদিন আগে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেন, ভবিষ্যতে ভারত সংযম দেখাবে না। পাকিস্তান যদি সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা করে তবে তার অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। তারা মানচিত্রে থাকতে পারবে কিনা তা নিয়েও প্রশ্ন রাখেন তিনি। এরপর ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উল্লেখ করেন, ভারত ইতিহাস ও ভূগোল বদলে দেবার মতো কঠোর জবাব দিতে পারে। এদিকে ভারতের বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং দাবি করেছেন, মে মাসের সংঘর্ষে ভারত পাকিস্তানের অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে এ দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। পাকিস্তান একই ধরনের দাবিকে নিজেরাই নিজেদেরকে ভুক্তভোগী হিসেবে উপস্থাপনার চেষ্টা বলে উল্লেখ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক ফোনালাপে ক্ষোভ প্রকাশ করে তাকে সরাসরি ধমক দিয়েছেন এবং স্পষ্ট করেছেন যে গাজা উপত্যকায় চলমান রক্তক্ষয়ের অবসান তিনি যে কোনো মূল্যে চান। ট্রাম্প বারবার জোর দিয়েছেন যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় রোড ম্যাপ বাস্তবায়ন করা জরুরি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের বরাতে জানা গেছে, হামাস মার্কিন প্রস্তাবিত ২০ দফার শান্তি পরিকল্পনায় শর্ত সাপেক্ষে সম্মতি দেয়। এরপর ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন। ওই সময় নেতানিয়াহু হামাসের প্রতিক্রিয়াকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করলে ট্রাম্প ক্ষুব্ধ হন এবং তাকে বলেন, আমি জানি না আপনি কেন সবসময় এত নেতিবাচক। এটি একটি জয়, এটি মেনে নিন। হোয়াইট হাউসের এক পদস্থ কর্মকর্তা ফোনালাপের তথ্য নিশ্চিত করে জানান, ট্রাম্প নেতানিয়াহুকে এই মুহূর্তটি হাতছাড়া না করার জন্য চাপ দিয়েছেন। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প মিশরীয় মধ্যস্থতাকারীদের দ্রুত আলোচনায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, সবাইকে দ্রুত এগোতে হবে, না হলে ব্যাপক রক্তপাত হবে। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জোর দিয়ে বলেছেন, জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনার জন্য ইসরায়েলকে বোমা বর্ষণ স্থগিত করতে হবে। তিনি এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে চলমান বোমা বর্ষণ অব্যাহত থাকলে কাজ করা সম্ভব হবে না।
সে কারণে হামলা বন্ধ জরুরি। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিনিময়ে জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত। তবে প্রস্তাবের অন্যান্য দফা নিয়ে আরও আলোচনা দরকার। যোদ্ধাদের নিরস্ত্রীকরণ বা ভবিষ্যতে রাজনৈতিক ভূমিকা না রাখার মূল দাবি আলোচনায় অন্তর্ভুক্ত হয়নি। এদিকে ইসরায়েলি সরকার বলছে, ভবিষ্যতে হামাসের ভূমিকা স্পষ্ট না হওয়া পর্যন্ত তারা সব ধরনের ছাড় দিতে অনাগ্রহী। যুদ্ধ বন্ধের এই তৎপরতার মধ্যেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানায়, 24 ঘন্টায় কয়েক ডজন মানুষের প্রাণহানি ঘটেছে। মানবিক পরিস্থিতি অত্যন্ত নাজুক। গাজার 2 বছরব্যাপী যুদ্ধে 66,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন আবারও নতুন উচ্চতায় পৌঁছেছে। রোববার স্থানীয় সময় সকালে এর দাম বেড়ে দাঁড়ায় $125,245.57, যা এ পর্যন্ত সর্বোচ্চ মূল্য। এর আগে চলতি বছরের আগস্টের মাঝামাঝি বিটকয়েনের দাম সর্বোচ্চ $124,480 উঠেছিল। নতুন এই রেকর্ড গড়ার পেছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ক্রিপ্টো বান্ধব নীতি এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ক্রমবর্ধমান আগ্রহকে বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। টানা 8 দিন ধরে বিটকয়েনের দাম বেড়েছে, যা যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ইতিবাচক প্রবণতা ও এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের নতুন বিনিয়োগ প্রবাহের ফল বলে বিশ্লেষকদের ধারণা। এছাড়া সাম্প্রতিক সময়ে প্রধান মুদ্রাগুলোর বিপরীতে দুর্বল হয়ে পড়েছে মার্কিন ডলার। যুক্তরাষ্ট্রের সরকারি শাটডাউন নিয়ে অনিশ্চয়তা এবং অর্থনৈতিক সূচক প্রকাশে বিলম্ব এ পরিস্থিতিকে আরও প্রভাবিত করেছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং যুদ্ধ বন্ধের দাবিতে ইউরোপের বড় বড় শহরে লাখ লাখ মানুষ বিক্ষোভ মিছিল করেছেন। যুক্তরাজ্য, ইতালি, স্পেন ও পর্তুগাল সহ বিভিন্ন দেশে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। স্পেনের বার্সেলোনা ও মাদ্রিদে শনিবার অনুষ্ঠিত বিক্ষোভে প্রায় 70,000 মানুষ অংশগ্রহণ করে বলে পুলিশের ধারণা। ইতালির রোম এবং পর্তুগালের লিসবনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে ইসরায়েল আটক করার পর থেকেই। নৌবহর থেকে আটক 450 মানবাধিকার কর্মীর মধ্যে 40 জনের বেশি স্পেনের নাগরিক। ইতালিতে একদিনের সাধারণ ধর্মঘটে 20 লাখের বেশি মানুষ রাস্তায় নামেন গাজার প্রতি সংহতি জানাতে। স্পেনে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বৃদ্ধি পেয়েছে এবং দেশটির সরকার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছে। যুক্তরাজ্যের লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল থেকে অন্তত 500 জনকে গ্রেফতার করা হয়েছে।
বার্সেলোনার বিক্ষোভে অংশ নেওয়া ৬৩ বছর বয়সী মারিয়া জেসুস পাররা বলেন, ১৯৪০-এর দশকের ইউরোপে যেমন জাতি হত্যা দেখেছিলাম, তেমনি এখন আমরা গাজায় চোখের সামনে ভয়াবহ পরিস্থিতি দেখছি। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস গাজায় চলমান যুদ্ধকে জাতিগত হত্যা আখ্যা দিয়েছেন এবং আন্তর্জাতিক সব ক্রীড়া প্রতিযোগিতায় ইসরায়েলি দলের অংশগ্রহণ নিষিদ্ধ করার দাবি তুলেছেন। বিক্ষোভের ফলে ইউরোপ জুড়ে রাজনৈতিক ও সামাজিক চাপ বৃদ্ধি পেয়েছে, যেখানে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ও গাজা যুদ্ধ বন্ধের দাবি কেন্দ্রবিন্দুতে রয়েছে। রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে সরবরাহ করা হলে মস্কো ওয়াশিংটনের সম্পর্ক পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে বলে সতর্ক করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে এই বার্তা দেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, মাত্র ২ মাস আগে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক কিছুটা ইতিবাচক দিকে যাচ্ছিল। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে তা আবারও তিক্ত হয়ে উঠেছে। বর্তমানে রুশ সেনারা ইউক্রেনে অগ্রসর হচ্ছে এবং কিয়েভ অভিযোগ করেছে রুশ ড্রোন ন্যাটোর আকাশসীমায় প্রবেশ করছে। এর মধ্যেই ওয়াশিংটন ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এ প্রসঙ্গে বলেছেন, পুতিন শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছেন। তিনি রাশিয়াকে কাগুজে বাঘ আখ্যা দিয়ে দাবি করেন, ইউক্রেনকে দমন করতে না পেরে রাশিয়া নিজের শক্তিহীনতা প্রকাশ করেছে। এর জবাবে পুতিন পাল্টা প্রশ্ন তোলেন, ন্যাটো কি তবে কাগজে বাঘ নয় যারা রাশিয়ার অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়েছে? যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্প্রতি বলেছেন, ইউক্রেনের অনুরোধে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি বিবেচনায় রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র প্রায় ২,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, অর্থাৎ পুরো রাশিয়াই এর আওতায় চলে আসবে। তবে মার্কিন কর্মকর্তাদের একটি অংশ মনে করছেন এই পরিকল্পনা বাস্তবসম্মত নয়, কারণ টমাহক বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে। পুতিনের দাবি, এমন অস্ত্র সরবরাহ হলে তা হবে নতুন মাত্রার উত্তেজনা। তিনি বলেন, টমাহক রাশিয়ার ক্ষতি করতে পারবে, তবে রুশ বাহিনী সেগুলো ভূপাতিত করবে এবং এর মাধ্যমে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর পশ্চিমারা ন্যাটো সম্প্রসারণের মাধ্যমে রাশিয়াকে অপমান করছে এবং মস্কোর প্রভাবলয়ে হস্তক্ষেপ চালিয়েছে। তার মতে, ইউক্রেন যুদ্ধ এখন পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্কের মোড় ঘোরানো মুহূর্ত। অন্যদিকে পশ্চিমা নেতারা বলছেন, ইউক্রেনে আগ্রাসন রাশিয়ার সাম্রাজ্যবাদী ভূমি দখলের প্রয়াস। তাদের দাবি, পুতিনকে থামানো না গেলে তিনি ন্যাটোর যে কোনো সদস্য রাষ্ট্রে হামলার ঝুঁকি নিতে পারেন।
যদিও মস্কো এসব অভিযোগ অস্বীকার করে আসছে। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের সিদোয়ার্জো শহরে একটি ইসলামিক বোর্ডিং স্কুল ভবন ধসে অন্তত ৫০ জন নিহত হয়েছেন। এ ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ মোকাবেলা সংস্থা বানানাস। রোববার দুপুরে আল খোজিনি ইসলামিক বোর্ডিং স্কুল ও এর সংলগ্ন একটি ভবন ধসে পড়ে। এ সময় কয়েকশো কিশোর শিক্ষার্থী শ্রেণীকক্ষে অবস্থান করছিল। উদ্ধার তৎপরতায় এখন পর্যন্ত ৫০ জনের মরদেহ এবং ১০৪ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও ১৮ জন। উদ্ধার কর্মকর্তারা জানিয়েছেন, ধসে পড়া ভবনের প্রায় ৬০% ধ্বংসাবশেষ সরানো হয়েছে। আহতদের মধ্যে ৮৯ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ছেড়ে দেওয়া হলেও ১৫ জন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রোববার সকাল ৯টায় দেশটির অধিকাংশ প্রদেশে সংসদীয় সদস্য নির্বাচনের জন্য ভোট গ্রহণ শুরু হয়। নবনির্বাচিত সংসদের মেয়াদ ২ বছর ৬ মাস, যার মধ্যে দেশটিতে প্রথম সরাসরি জনভিত্তিক সাধারণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়া হবে। পিপলস অ্যাসেম্বলি নির্বাচন কমিটির তথ্য অনুযায়ী মোট ২১০টি সংসদীয় আসন পূরণ করা হবে। এর মধ্যে ২/৩ আসন স্থানীয় সংস্থার মাধ্যমে নির্বাচিত হবে এবং ১/৩ সরাসরি প্রেসিডেন্টের আদেশে নিয়োগ করা হবে। আসন বন্টন জনসংখ্যা ও সামাজিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নির্ধারিত হয়েছে। নির্বাচনের মুখপাত্র নাওয়ার নাজমে জানিয়েছেন, নতুন অস্থায়ী নির্বাচনী কাঠামোর অধীনে ভোটগ্রহণ হচ্ছে। প্রেসিডেন্ট আহমেদ আল শারা চলতি বছরের শুরুর দিকে এক ডিক্রির মাধ্যমে নতুন নিয়ম ও ১০ সদস্যের জাতীয় নির্বাচন কমিটি গঠন করেছিলেন। নতুন কাঠামো অনুযায়ী সংসদে নারীদের জন্য ২০% আসন নির্ধারণ করা হয়েছে। ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধে কঠোর নজরদারির অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনী সমুদ্রে যুদ্ধজাহাজ ও ম্যারিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট মোতায়েন করেছে। শনিবার আইএসপিআর এর এক বিবৃতিতে জানানো হয়, ইলিশের প্রজনন মৌসুমে অবৈধ মাছ ধরা ঠেকাতে ১৭টি যুদ্ধজাহাজ এবং অত্যাধুনিক নজরদারি বিমান মোতায়েন করা হয়েছে। এসব বাহিনী দিনরাত টহল দিচ্ছে যাতে দেশি বিদেশি কোনো জেলে নিষিদ্ধ সময়ে গভীর সমুদ্রে প্রবেশ করতে না পারে। সরকার ৪ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করেছে, যাতে ইলিশ নিরাপদে নদীতে ডিম ছাড়তে পারে। প্রতি বছর বঙ্গোপসাগর থেকে ইলিশের ঝাঁক দেশের নদীগুলোতে ফিরে আসে ডিম ছাড়ার জন্য। ইলিশ শুধু বাংলাদেশের জাতীয় মাছই নয়, এটি দেশের অর্থনীতি ও খাদ্য সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতিবেশী ভারতের পশ্চিমবঙ্গেও সমান জনপ্রিয়। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, অতিরিক্ত মাছ ধরা ও জলবায়ু পরিবর্তনের কারণে ইলিশের সংখ্যা হ্রাস পাচ্ছে। ওয়ার্ল্ড ফিশের সাবেক এক কর্মকর্তা বলেন, ডিম ছাড়ার সময় পানিতে শান্ত পরিবেশ প্রয়োজন, এজন্য ড্রোন নজরদারি আরও কার্যকর হতে পারে।
অন্যদিকে মাছ ধরা বন্ধের সময় ক্ষতিগ্রস্ত জেলেদের জন্য সরকার পরিবার প্রতি ২৫ কেজি চাল বরাদ্দ দিয়েছে। কিন্তু অনেক জেলে জানিয়েছেন এ সহায়তা তাদের জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট নয়। ৬০ বছর বয়সী এক জেলে বলেন, এই ৩ সপ্তাহ আমাদের জন্য খুব কষ্টের সময়, আমরা তখন অন্য কোনো কাজ পাই না। ইতিহাসে প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের একজন প্রতিযোগী, ২৬ বছর বয়সী মরিয়ম মোহাম্মদ। আগামী নভেম্বরে থাইল্যান্ড অনুষ্ঠিতব্য ৭৪তম আসরে দেশটির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছেন, গত শুক্রবার মরিয়মকে আনুষ্ঠানিকভাবে মিস ইউনিভার্স UAE ঘোষণা করা হয়। আগামী ২১ নভেম্বর থাইল্যান্ডে শুরু হবে প্রতিযোগিতা, যেখানে বিশ্বের ১৩০টি দেশ থেকে অংশ নেবেন সুন্দরীরা। প্রতি বছর প্রায় ৫০ কোটি দর্শক এই আসর উপভোগ করেন। খেতাব জয়ের পর মরিয়ম বলেন, এটি শুধু আমার নয়, প্রতিটি স্বপ্নবাজ মানুষের সম্মান যারা আমিরাতকে নিজের ঘর মনে করে। আমি এমন নারীদের কণ্ঠস্বর হতে চাই যারা উচ্চাকাঙ্ক্ষী, কৌতূহলী এবং আত্মবিশ্বাসী। ব্যক্তিগত জীবনে মরিয়ম পাখি শিকার, উট চালনা ও ভ্রমণে আগ্রহী। তার স্বপ্ন হল দারিদ্র্য হ্রাস এবং নারীর ক্ষমতায়নে কাজ করা। তিনি মনে করেন মিস ইউনিভার্স কেবল সৌন্দর্যের নয়, এটি দৃঢ়তা, সহনশীলতা ও নারীর শক্তি উদযাপনের মঞ্চ। এর আগে সংযুক্ত আরব আমিরাতের হয়ে অ্যামিলিয়া ডোব্রেভা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, তবে তিনি জন্মসূত্রে আমিরাতি ছিলেন না। মরিয়ম হচ্ছেন প্রথম প্রকৃত আমিরাতি নারী যিনি দেশটির হয়ে এই আসরে প্রতিনিধিত্ব করবেন। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী অন্তত ৩ বছর আমিরাতে বসবাস করলেই অংশ নেওয়ার সুযোগ থাকে। এবছর একই আসরে অংশ নেবেন ফিলিস্তিনের প্রথম মিস ইউনিভার্স প্রতিনিধি নাদিন আইয়ুবও। পাশাপাশি ইরাক, বাহরাইন, মিশর, লেবানন ও ইরানের প্রতিনিধিরাও প্রতিদ্বন্দ্বিতা করবেন। টানা কয়েকদিনের প্রবল বর্ষণে ভারতের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। সড়ক, রেল যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় উত্তরবঙ্গ কার্যত কলকাতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। মৃত্যু হয়েছে অন্তত ২৮ জনের। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং এই ৫ জেলায় বৃষ্টি ও পাহাড়ি ঢলে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। মহানন্দা, তিস্তা, তোরসা, জয়ন্তী ও রায়ডাক নদীর পানি বিপদসীমার অনেক উপরে উঠেছে। বাঁধ ভেঙে কয়েক ডজন গ্রাম সম্পূর্ণ প্লাবিত হয়েছে। সরকারি হিসাবে উত্তরবঙ্গে ২৮ জনের মৃত্যু, ৪৩ জন আহত এবং অন্তত ২৫ জন নিখোঁজ। বহু মানুষ গাছের উপর বা উঁচু ভবনে আশ্রয় নিয়েছেন। শিলিগুড়ি, নিউ জলপাইগুড়ি, কোচবিহার রেললাইনের একাধিক জায়গা পানির নিচে। জাতীয় সড়কের বিভিন্ন অংশ ধসে পড়ায় যান চলাচল বন্ধ। ফলে খাদ্য, জ্বালানি ও ওষুধ সরবরাহের সমস্যা দেখা দিয়েছে। বাগডোগরা বিমানবন্দরে একাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ পুনরুদ্ধারই এখন সবচেয়ে বড় লক্ষ্য।
প্রশাসন দিনরাত কাজ করছে। সেনাবাহিনীর ৫টি টিম, এনডিআরএফ এর ৮টি ইউনিট ও রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী ইতোমধ্যে নামানো হয়েছে। এখন পর্যন্ত প্রায় ২৫,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে এবং ৭০টির বেশি অস্থায়ী ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BD Outlook.